16টি বছর যারা জুলুম অত্যাচার নির্যাতন করেছে, আজকে তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। 5ই আগস্টে ছাত্র জনতা এই সুন্দর বাংলাদেশকে শাসন করেছে রক্তের বিনিময়ে, কথা বলেন ঠিক কিনা? অসংখ্য মানুষ রক্ত দিয়েছে, এই রক্তের বিনিময়ে সুন্দর বাংলাদেশ, এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই বাংলাদেশ আল্লামা আহমদ শফির বাংলাদেশ, এই বাংলাদেশ আল্লামা সাইদির বাংলাদেশ, কথা বলে ঠিক কিনা? আর এই বাংলাদেশে বসিয়া যারা শয়তানি করবে, আজকে ভারতে বসিয়া যারা শয়তানি করবে, বাংলাদেশের মধ্যে থাকিয়া ঘোলা পানির মধ্যে মাছ শিকার করতে যাবে, বাংলাদেশকে অশান্তির আগুনে দাউ দাউ করে আগুনে জ্বালাইতে থাকবে, এই সমস্ত মানুষ আর বাংলাদেশে আসতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই টঙ্গী ইজতেমার মধ্যে যে সাদিয়ানিরা আজকে মুসলমানদেরকে আক্রমণ করেছে, আজকে সাধারণ পাবলিককে মারছে, ওলামা একরামকে মারছে, এই সমস্ত মানুষ বাংলার জমিনে আর দাওয়াতি কাজ করতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? আজকে মানুষ টঙ্গী ইজতেমার মধ্যে ঘুমাইছে, ওই ঘুমন্ত মানুষদেরকে যারা আক্রমণ করে এরা কখনো ইসলামের দাওয়াত দিতে পারে না, কথা বলেন ঠিক কিনা? বাজান আমার শুধুমাত্র তাই নাই, লম্বা আলোচনা করার সময় নাই, সংক্ষিপ্ত হয়ে বলতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, তাবারাকাসমু রাব্বিকা জিল জালালি ওয়াল ইকরাম। তাবারাকা বাবে মুফালা একটা খাসিয়ত আছে, মুবালাগা বোঝায়। তাবারাকা মানে সমস্ত বরকতি পরিচয় আল্লাহ তাআলার নামের সঙ্গে, আর আল্লাহ তাআলার নামের সঙ্গে, আল্লাহ তাআলার গুণের সঙ্গে, কোরআনের সঙ্গে যাদের ওঠা বৈঠা হয়ে যায়, কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, আর বিশ্ব নেতা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যাদের সম্পর্ক হয়ে যায়, এক কথায় তাবারাকা সমস্ত বরকতি পরিচয় আল্লাহ তাআলার নামের সঙ্গে, আর আল্লাহ তাআলার নামের সঙ্গে, কাজের সঙ্গে, গুণের সঙ্গে, ওলামা একরামের সঙ্গে, মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, যাকাত দেওয়ার জন্য যাদের সম্পর্ক হয়ে যায়, হজ করার সম্পত্তি গেলে হজের জন্য যারা চলে যায়, এদের সমস্ত কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আর বরকত দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান আমার খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন কিরকম মানুষ ছিল? আবু জাহেলের বিশাল বড় মজলিস থেকে রাঙ্গা তরবারি নিয়ে বিশ্বনবীর গর্দান কাটার জন্য খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব যখন ইসলাম গ্রহণ করে নাই, তখন তিনি বিশাল একটা মজলিস থেকে উঠে গেছেন, রাঙ্গা তরবারি নিয়ে চতুর্দিক দিয়ে খুঁজতেছেন, মোহাম্মদ কই, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কই। খুঁজতে খুঁজতে লম্বা আলোচনা আছে এই জায়গার মধ্যে, অত লম্বা আলোচনা করার সময় নাই। বাপজানেরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনেন। এই সময়ের মধ্যে খলিফাতুল মুসলিমিন রাঙ্গা তরবারি নিয়ে বিশ্বনবীর গর্দান আলাদা করার জন্য যখন চলে গেছে, এবার দেখেন কি রকম একটা সিস্টেম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব এবার এক মাঠে দিয়া যাইতেছে, রাস্তা দিয়া সাথে সঙ্গীদেরকে নিয়া মাঠের মধ্যে যখন যাইতেছে, হঠাৎ করে মাঠের মধ্যে দাঁড়াইয়া হাউমাউ করে কান্দা শুরু করে দিয়েছে, চোখ দিয়া ঝরঝর ঝরঝর করে পানি পড়তেছে। সাথী সঙ্গীরা ডাক দেয়, খলিফাতুল মুসলিমিন কেন আপনি কাঁদতেছেন, কেন আপনি কাঁদতেছেন? এবার খলিফাতুল মুসলিমের সাথী সঙ্গীরা ডাক দেয়া বলে, কেন আপনি কাঁদতেছেন? এই জায়গার মধ্যে আপনার বাবার কবর আছে নাকি, না আপনার মায়ের কবর আছে? খলিফাতুল মুসলিমিন ডাক দেয়া বলে, না না, এই জায়গার মধ্যে কারো কোনো কবর নাই। আমি যখন ছোট্টবেলায় এই জায়গার মধ্যে ছাগল চড়াইতাম, বকরি চড়াইতাম, আমার বাবা খাত্তাব ডাক দিয়া বলতো, হায় রে উমর, তুমি এই কয়েকটা ছাগলকে নিয়ন্ত্রণ করতে পারো না, ছাগলগুলো উলট পালট করে চতুর্দিক দিয়া ঘুরে। এবার খাত্তাব আমার বাবা ডাক দিয়া বলছে, এই উমর, এই কয়েকটা ছাগলকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো না, ভবিষ্যৎ জিন্দেগি কেমন করে তুমি নিয়ন্ত্রণ করবা? এই কথা যখন বলেছে, আজকে আমি উমর কার হাতে হাত দিলাম, কার সঙ্গে সম্পর্ক করলাম, কার দিক নির্দেশনা অনুযায়ী চললাম, আর বিশ্বনবীর দিক নির্দেশনায় চলার কারণে আজকে আমি উমরের জীবনটা ধন্য হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি উমর জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে পাইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, বাপজান আমার গভীর মনোযোগ দিয়ে শুনেন, সংক্ষিপ্ত আলোচনা। ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, আমি ওমর এমন একটা জিনিস পাইলাম, মসজিদে মেম্বারের মধ্যে আমি ওমর কথা বলতেছি, মসজিদে মেম্বারের মধ্যে আমি কথা বলতেছি, 1500 মাইল দূরে সারিয়া বাহিনীরা যুদ্ধ করতেছে, আর আমি ওমর এই মসজিদে মেম্বারের মধ্যে বসিয়াই তাদেরকে ডাইরেকশন দিতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কার হাতে হাত দিলাম, কার সঙ্গে সম্পর্ক করলাম? হে মুসলমান, এখনো যারা আছে ওলামা একরামের সাথে সম্পর্ক করেন, ওলামা একরামের দিক নির্দেশনা অনুযায়ী চলেন, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক করেন, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
বাপজানেরা আমার, আপনার এলাকার মধ্যে এমন একটা মানুষ কিছুদিন আগে দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, খোদা বক্স, কথা বলেন ঠিক কিনা? তার জানাজার মধ্যে আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ। তাই সেই ব্যক্তিটা চলাফেরা তার কিরকম ছিল, তার উঠা বৈশা কিরকম ছিল, তার উঠা বৈশা কিরকম ছিল। রাস্তা দিয়ে যখন রাস্তা দিয়া যায়, রাস্তার মানুষ যখন সালাম দেয়, কান্দর বাড়িতে কাম করে, ওই ব্যক্তিটা মোটরসাইকেল ব্রেক করিয়া ওই মানুষগুলার সঙ্গে সাক্ষাৎ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরাই হলেন নায়েবে নবী। আজকে আপনাদের মাদ্রাসা এত সুন্দর একটা মাদ্রাসা, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসায় 13 জন ছাত্র কোরআনের হাফেজ হয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। বাজানরা আমার, লম্বা আলোচনা করার সময় একবারেই নাই। খলিফাতুল মুসলিমিন মেম্বারে বসিয়া সারিয়া বাহিনীকে পরিচালনা করতেছে। এই সময়ের মধ্যে সামনে যারা বসা আছে তারা বলতেছে, খলিফাতুল মুসলিমিন আপনি যে এই হাত নড়াইতেছেন, কেন নড়াইতেছেন? খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, 1500 মাইল দূরে সারিয়া বাহিনী যুদ্ধ করতেছে। আর ওরা জিজ্ঞাসা করতেছে, হুজুর ওরা কি আপনার কথা শুনতেছে? বলছে হ্যাঁ শুনতেছে, তাদেরকে আসলে জিজ্ঞাসা করিও। তারা যখন আসছে তারা জিজ্ঞাসা করেছে, ওরা ডাক দিয়ে বলছে, সারিয়া বাহিনী যুদ্ধ বাহিনী আসিয়া বলতেছে, তোমরা যেরকম ভাবে সামনে থাকিয়া যেরকম ভাবে শুনছো, আমি 1500 মাইল দূরেই আমরাও সেই রকম ভাবে হুবাহুব শুনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কথাগুলা বাতাসে তার কথা শুনতো।